কিছু মানুষ না থাকলে মাইলস্টোন ট্র্যাজেডিতে প্রাণ যেত আরও অনেক নিষ্পাপ শিশুর বুক খালি হতো আরও অনেক বাবা মায়ের অন্যের সন্তানকে বাঁচাতে গিয়ে তারা দিয়ে এসেছেন নিজেদের তরতাজা প্রাণ শিক্ষিকা মেহেরিন চৌধুরীর আত্মত্যাগ সম্পর্কে সবাই জানলেও আরেক শিক্ষিকা মাসুকা বেগমের বীরত্বটা চাপা পড়েছে অনেকে কখনো জানবেই না আয়া সাবুজা বেগমও বাচ্চাদের বাঁচাতে গিয়ে নিজের জীবন বাজে রেখেছেন নিজেরা বাঁচার রাস্তা না খুঁজে আগে খুঁজেছেন শিক্ষার্থীদের মাইলস্টোনের এমন কয়েকজন শিক্ষক আর কর্মচারীর আত্মত্যাগ সম্পর্কে জেনে নেওয়া যাক মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজে ১৬ বছর ধরে আছেন আয়া সাবুজা বেগম সবাই তাকে খালা বলে ডাকত সাবুজা খালা প্লে গ্রুপের শিশুদের দেখভাল করতেন বিমান দুর্ঘটনার দিন অন্যদের মতো তিনিও ছিলেন ঘটনাস্থলে প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী দুর্ঘটনার সময় প্রথমে নিরাপদে বেরিয়ে আসলেও ভেতরে শিশুদের বিপদে পড়তে দেখে আবারও অগ্নিকাণ্ডের মধ্যে ঝুঁকে পড়েন সাবুজা খালা নিজের শরীর দিয়ে শিশুদের ঢেকে বাঁচাতে গিয়ে তিনি গুরুতর আহত হন পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয় ভর্তি করা হয় আইসিউ সাবুজা খালা ছিলেন তার পরিবারের প্রধান উপার্জনকারী মাত্র তেতাল্লিশ দিন আগে তার স্বামীও ইন্তেগাল করেছিল তিনি তার বিধবা মেয়েকে নিয়ে কোন রকমে জীবনযাপন করতেন এখন সেই তিনি জীবনের সাথে পাঞ্জাল উঠছেন তবে শিক্ষিকা মাসুকা বেগম বাঁচতে পারেননি বাচ্চাদের রক্ষা করে তিনি পরপারে চলে গেছেন মাসুকা বেগম ছিলেন মাইলস্টোনের ইংরেজি মাধ্যমের শিক্ষক ঘটনার সময় তিনি ক্লাসেই ছিলেন নিজের জীবনের পরোয়া না করে অগ্নিকাণ্ডের লেলিহান শেখা থেকে একে একে বের করেছিলেন অনেক ছেলে মেয়েকে সবাইকে বের করতে গিয়ে নিজের কথাই ভুলে গিয়েছিলেন এক পর্যায়ে দগ্ধ হয়ে জ্ঞান হারিয়ে পড়ে যান রুমের ভেতর পরে উদ্ধার কর্মী সেনা সদস্যরা উদ্ধার করে তাকে হাসপাতালে পাঠান। মাসুকা বেগম ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাদেকপুর ইউনিয়নের চিলকুট চৌধুরী বাড়ির প্রয়াত সিদ্দিক আহমেদ চৌধুরীর ছোট মেয়ে মাকে হারানোর পর থেকে মাসুকা বড় বোনের স্নেহে বড় হয়েছেন আশুগঞ্জের সোহাগপুর গ্রামে যা ছিল তার বড় বোনের শ্বশুর বাড়ি নিজের ইন্তেকালের আগে তাই হাসপাতালের পাশের বেডে থাকা এক সহকর্মী শিক্ষককে মাসুকা ওসিয়ত করে যান যেন তাকে আশুগঞ্জ উপজেলার সোহাগপুর গ্রামে কবর দেওয়া হয় শিক্ষিকা মাসুকা বেগমের শেষ ইচ্ছাটা পূরণ হয়েছে সেখানেই তাকে চিরনিদ্রায় সাহিত করা হয়েছে বেঁচে আছেন তবে জীবনটা অনিশ্চিত শিক্ষক আশরাফুল ইসলামও শিক্ষার্থীদের রক্ষা করতে নিজের প্রাণের মায়া ভুলে গিয়েছিলেন অগ্নিকাণ্ডের ভেতর শিশু শিক্ষার্থীদের দেখে থেমে থাকতে পারেননি তিনি সব উপেক্ষা করে একে একে শিশুদের বাইরে বের করার চেষ্টা চেষ্টা করছিলেন শেষ পর্যন্ত তিনি নিজেও দগ্ধ হন কখন ঝলসে গেছেন তা টেরও পাননি জ্ঞান ফিরলে আশরাফুল নিজেকে আবিষ্কার করেন বার্ন ইউনিটের বিছানায় আশরাফুল ইসলাম মাইল স্কুল অ্যান্ড কলেজের গণিতের শিক্ষক তার গ্রামের বাড়ি রংপুরের পীরগঞ্জ উপজেলার ঝাড় আমবাড়িতে এই শিক্ষকের এক স্বজন গণমাধ্যমে জানিয়েছেন জ্ঞান ফেরার পরও তার নিজের চিন্তা নেই বাচ্চারা কেমন আছে সেটাই জানতে চেয়েছেন বারবার শিক্ষিকা মেহেরিন চৌধুরীর আত্মত্যাগটা এখন দেশব্যাপী প্রশংসিত শিক্ষিকা শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে শিক্ষার্থী নয় নিজের সন্তান তিনি pebble নিজে অগ্নিকান্ডে ঝোলসে গিয়েও তিনি শিক্ষার্থীদেরকে বলছিলেন দৌরাও ভয় পেও না আমি আছি বিমান দুর্ঘটনায় মুহূর্তে যখন চারিদিকে অগ্নিকাণ্ড ছড়িয়ে পড়ে তখন বাচ্চাদের চিৎকার করছিল সবাই যখন পালাতে চাইছিল মেহেরিন ছুটে গিয়েছিলেন শিক্ষার্থীদের বাঁচাতে এতে তিনি নিজেও আহত হন তবে নিজের প্রাণের মায়া ত্যাগ করে ওই অবস্থাতে তিনি শ্রেণী কক্ষ থেকে একে একে 20 জন শিক্ষার্থীকে বের করেছিলেন কিন্তু একজন একজন করে বের করে আনতে আনতে তার নিজের অবস্থা আরো বেশি খারাপ হচ্ছিল এক পর্যায়ে তার শরীর আশি শতাংশ ক্ষতিগ্রস্ত হয় সাহসী এই নারী ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ইন্তেকাল করেন স্ত্রীকে হারিয়ে মেহরিন চৌধুরীর স্বামীর আর্তনাথ সবাইকে ব্যথিত করেছে এই শিক্ষক শিক্ষিকাদের হয়তো রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে না তবে মানুষের মনে কোঠায় তারা ঠিকই অধিষ্ঠিত হয়ে গেছেন